গেল অক্টোবর থেকে অবরুদ্ধ গাজা উপত্যকায় নির্বিচার হামলা চালিয়ে আসছে ইসরায়েল। যুদ্ধের ভয়াবহতায় গাজায় ভয়াবহ খাদ্য সংকট দেখা দিয়েছে। এছাড়া উপত্যকা জুড়ে দেখা দিয়েছে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব। এমন পরিস্থিতিতে বৈশ্বিক দাতব্য সংস্থা অক্সফাম জানিয়েছে, মহামারীর দ্বারপ্রান্তে গাজা। সোমবার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। অক্সফাম জানিয়েছে, রাফাতে ইসরায়েলের স্থল অভিযান পরিস্থিতিকে আরও খারাপ করে তুলেছে। বর্তমানে গাজা উপত্যকাকে তারা মারাত্মক মহামারী প্রাদুর্ভাবের দ্বারপ্রান্তে ঠেলে দিয়েছে। সংস্থাটির এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর হামলায় গাজার পানি ও স্যানিটেশন অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এছাড়া তাঁবুর বসতিতে অতিরিক্ত ভিড়, অপুষ্টি ও গরমের কারণে ফিলিস্তিনিদের মধ্যে মহামারী প্রাদুর্ভাবের মারাত্মক ঝুঁকি দেখা দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, রাফাতে ইসরায়েলি আগ্রাসনের কারণে ইতোমধ্যে সাড়ে তিন লাখ মানুষ আশ্রয়কেন্দ্রে এবং শিবিরে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এছাড়া সীমান্ত ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় খাদ্য ও জ্বালানি সংকট প্রকট হচ্ছে। অক্সফামের কর্মীরা জানান, গাজায় মানবসৃষ্ট বর্জ্যের স্তূপ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এছাড়া সেখানকার মানুষ নোংরা পানি পান করছে এবং শিশুদের নর্দমার পোকামাকড় কামড়াচ্ছে। ফলে মহামারীর আশঙ্কা বহুগুণে বাড়ছে। রাফাতে ইসরায়েলি আগ্রাসনের ফলে এ পরিস্থিতির আরও অবনতি হয়েছে। I B T V U S A, New York.